সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সমাস নিয়ে, আর সমাসের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে তৎপুরুষ সমাস। বিশাল তৎপুরুষ সমাসের মধ্যে অনেক অনেক গুরুত্বপূর্ণ টপিকস চলে আসবে। তো যে কারণে এখন যে এই তৎপুরুষ সমাস আমি আলোচনা করছি, এই তৎপুরুষ সমাসের সঙ্গে কারকের সম্পর্ক কোথায়, কারকের লিঙ্ক কোথায়, অর্থাৎ কারক এবং সমাস একসঙ্গে আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে একসঙ্গে দুইটা বোঝানো যাবে। তো এই তৎপুরুষ সমাসের একটা প্রকারভেদ হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস, দ্বিতীয় তৎপুরুষ সমাস। আর এই দ্বিতীয় তৎপুরুষ সমাসের সঙ্গে সম্পর্ক আছে কর্মকারকের। ওকে, তো যেটা আমি বলেছি, দ্বিতীয় তৎপুরুষ সমাসের সঙ্গে সম্পর্ক কোনটা বলো? কর্মকারক। তাহলে দেখো আমরা কিভাবে বের করব, কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো, খেয়াল করো, কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে আমি একটু উদাহরণ দিই। দেখো, নবীন বরণ, কাকে বরণ? নবীনকে বরণ। কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়? নিয়ম মানা, কি মানা? নিয়ম মানা। দেখেছো উত্তর পাওয়া যায়। আত্মরক্ষা, খেয়াল করো, আত্মরক্ষা, কাকে রক্ষা? আত্মকে, নিজেকে। রথ দেখা, কি দেখা? রথ, রথ হচ্ছে গাড়ি। খেয়াল করো। ছেলে ভুলানো, ছেলে ভুলানো, কাকে ভুলানো? ছেলেকে ভুলানো। খেয়াল করেছ? তাহলে কি অথবা কাকে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাবো, টেকনিকটা এখানে আছে। কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা কারকের মধ্যে হবে কর্মকারক, আর সমাসের মধ্যে হবে দ্বিতীয় তৎপুরুষ। ওকে, তো পরীক্ষায় তোমাদের যেহেতু একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা, তোমাদের লিখে নম্বর উঠাইতে হবে। পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে কিরকম জানো? ব্যাসবাক্য সহ, ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখো।
ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখো। এরকম উদাহরণ থাকবে আটটি। কয়টা উদাহরণ থাকবে? আটটা। সেই আটটা উদাহরণের মধ্যে যে কোনো পাঁচটি উদাহরণের সমাসের নামও লিখতে হবে, এই যে সমাসের নাম আর ব্যাসবাক্য তৈরি করতে হবে। তো আমরা এই যে এখানে যে উদাহরণগুলো দিলাম, এই উদাহরণগুলো কোন সমাসের? দ্বিতীয়া তৎপুরুষ সমাসের। কোন সমাস? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। সহজ কথা বলতে গেলে এটা তৎপুরুষ সমাস। তাহলে সমাসের নাম তো বের করলাম, সমাসের নাম আমরা কি বের করলাম? দ্বিতীয়া তৎপুরুষ সমাস বা শুধু তৎপুরুষ সমাস। এখন ব্যাস বাক্যটা কি একটু লিখে নাও। সমাসকে ভাঙলে, সবাই লিখবে, যে বাক্য পাওয়া যায়, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। একটু লিখে নাও, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। লিখেছ? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। ওকে, এখন আমরা ব্যাস বাক্য করব। খেয়াল করো সবাই, এই সমাসটার নাম কি? দ্বিতীয়া তৎপুরুষ সমাস না? তোমরা ছোটবেলা থেকে দ্বিতীয়া বিভক্তি পড়েছিলা। দ্বিতীয়া বিভক্তি হচ্ছে কে রে। তোমরা পড়েছিলে এরকম শব্দ বিভক্তি সাত প্রকার, ওই যে প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। সেই শব্দ বিভক্তি যে সাত প্রকার, সেই সাত প্রকার বিভক্তির মধ্যে একটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তি। দ্বিতীয়া বিভক্তি হচ্ছে কে রে। বিভক্তি কি? বিভক্তি হচ্ছে একটা শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে। তো এখন আমরা এই প্রথম শব্দের সঙ্গে, এই যে দেখো আমি একটু লিখে দিচ্ছি, ব্যাসবাক্য করার সময় সবাই লিখবে, ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে, ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে দ্বিতীয়া বিভক্তি কে রে যুক্ত করতে হবে, যুক্ত করতে হবে। তাহলে ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে দ্বিতীয়া বিভক্তি কে রে যুক্ত করতে হবে। লিখেছ প্রথম শব্দ। আসলে কি জানো, রে যুক্ত করলে শুনতে ভালো লাগে না। আমি যদি বলি নবীন রে বরণ, ভালো শোনায়? এ কারণে আমরা যুক্ত করব কে। কোনটা যুক্ত করব? কে। তাহলে ভালো শোনায়। দেখো নবীন কে বরণ, ভালো শোনায়, তাই না?
ওকে, টেকনিকটা কিন্তু আরো এক জায়গায় আছে। এই যে দেখো, কাকে, এটা কে আছে না, কাকে প্রশ্নের মধ্যে ওই কি আছে, কে। তাহলে প্রথম শব্দের সঙ্গে কে যুক্ত করে দিব আমরা, প্রশ্নটা তো কাকে। তাহলে দেখো নিয়মকে মানা, সবগুলোর সঙ্গে একটা কে যুক্ত করে দাও, নিয়মকে মানা, আত্মকে রক্ষা, দেখো রথকে দেখা, ছেলেকে ভুলানো, ছেলেকে ভুলানো। তাহলে দেখো ব্যাসবাক্য করা খুব সহজ। আগে তোমাকে সমাস চিনতে হবে যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস কিনা। যদি দ্বিতীয় তৎপুরুষ সমাস হয় তাহলে প্রথম শব্দের পরে দ্বিতীয় বিভক্তি কে যুক্ত করে দেব। এখন দেখো এই যে তোমরা পরীক্ষায় লিখবে কিভাবে, এই এটার নাম কি? ব্যাস বাক্য। সমাসকে ভেঙে যে বাক্যটা পাই, সমাসকে ভেঙে যে বাক্যটা পাই এটা ব্যাস বাক্য। তাহলে পরীক্ষায় এইভাবে ব্যাস বাক্য লিখতে হবে, আর ব্র্যাকেট দিয়ে লিখে দিবে দ্বিতীয় তৎপুরুষ সমাস, দ্বিতীয় তৎপুরুষ সমাস। বোঝা গেল? এভাবে প্রতিটাতে এক নম্বর পাঁচ। যদি তোমার ব্যাস বাক্য সঠিক হয়, সমাসের নাম সঠিক হয়, তাহলে তুমি এক নম্বর পাবে। আর যদি ব্যাস বাক্য ভুল হয় কিন্তু সমাসের নাম সঠিক, তাহলে হাফ পাবে। আর সমাসের নাম ভুল হইলে কোনো নম্বরই পাবে না। বোঝা গেল? তাহলে পরীক্ষার খাতায় ধরো তোমাকে এরকম উদাহরণ দেওয়া থাকবে, আটটা উদাহরণ, তুমি এভাবে একটা বাক্য বানাবে আর ব্র্যাকেট দিয়ে সমাসের নাম লিখে দিবে, পারবে না? তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাস চেনার টেকনিকটা হচ্ছে এই দ্বিতীয় তৎপুরুষ সমাসের সঙ্গে কর্মকারকের সম্পর্ক থাকে, আর কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। কোনো সমস্যা আছে? ওকে, বুঝতে পারলে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।